সেলাই টিউটোরিয়ালের ভিডিওগুলো তোমাদের এত ভালো লাগে কেন বলো তো? সবসময় শুধু কমেন্ট করতেই থাকো, টিউটোরিয়াল দাও, টিউটোরিয়াল দাও, এজন্য নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে মূলত আমি কাজ দেখতে গিয়েছিলাম যে কর্মীর কাজটি কতটুকু হয়েছে। তারপরে ভাবলাম যে তোমরা সব সময় শুধু বলো যে আপু টিউটোরিয়াল দাও, কিভাবে কাজটা করেছো দেখাও, তো সেজন্য তোমাদের সাথে আমি কাজটাই শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে, তাহলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরো মাছ কাটা সেলাইয়ের একটা ডিজাইন। তো এখানে শুধুমাত্র দুই কালার সুতা ব্যবহার করেছি, আর এত সুন্দর লাগছে এটা দেখতে সত্যি। মানে এটা ছিল এক আপুর কাস্টমাইজ ডিজাইন, আপুটি চেয়েছিল ডলার ছাড়া করতে, তো ওর জন্য এটা করা হয়েছে। তো এই দেখো এখানে প্রথমে যে সেলাইটা করা হচ্ছে এটা হচ্ছে লখনৌ সেলাই বা সুজনি সেলাই। তো আজকে দুই রকমের সেলাই থাকবে, মাছ কাটা আর সুজনি। ও হ্যাঁ, আর ভরাটও থাকবে, যেহেতু আমি ডলার দিচ্ছি না সেহেতু প্রত্যেকটা ফুলে ফুলে এভাবে ভরাট দেওয়া থাকবে। তো এই সেলাইটা কিন্তু খুবই সহজ। তো এখানে দেখো লখনৌ সেলাই করার পরে এই যে পাতাগুলো আছে এই পাতাগুলো করে নিতে হবে মাছ কাটা সেলাই। যেহেতু আমি বললাম যে এখানে শুধুমাত্র দুইটা সেলাই দিব, তো এখানে এগুলো সব মাছ কাটাই ব্যবহার করব, কোনো খেজুর পাতা কোনো কিছুই দিব না। সেলাইটা এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যায়, একটু খেয়াল করো বুঝতে পারবা যে কত তাড়াতাড়ি সেলাই হয়ে যাচ্ছে। তো এই ডালগুলো দেখতে পাচ্ছ, ডাল হবে লাখনৌ, তারপরে পাতা সবগুলো হবে এরকমভাবে মাছ কাটা। তো তোমরা কি আমার টিউটোরিয়ালের ভিডিও পছন্দ করো? জানি তোমরা সবসময় কমেন্ট করো টিউটোরিয়াল দেওয়ার জন্য, আমারই সময়ের জন্য হয়ে ওঠে না তোমাদের সাথে শেয়ার করা, বাট আমি চেষ্টা করি জানো যে তোমাদের সাথে একটুখানি টিউটোরিয়াল দেখাই, কেননা সবাই তো আর ড্রেস নিতে পারো না, তো যারা সেলাই জানো তারা নিজেরা বানাইতে পারো, তো তারা যেন সেলাই করে পড়তে পারো সেই জন্য আমি চেষ্টা করি তোমাদের সাথে একটুখানি শেয়ার করার, কিন্তু সময় সাপেক্ষ হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এইখানে আরও একটা এই যে পাতাটা হয়ে গেছে করা। এভাবেই প্রত্যেকটা যে পাতাগুলো আছে না, সে পাতাগুলো মাছ কাটা সেলাই করে নিতে হবে। তো যখন আমার কর্মী কাজটা করছিল তখন ওই পাতা থেকে আরেকটা পাতাতে যাচ্ছিল, তাকে আমি বললাম যে তুমি একটু এখানে ফুলটা সেলাই করে দেখাও, কেননা সবাই শুধু টিউটোরিয়াল চাই আর আমি সময়ের অভাবে দেখাইতে পারি না, তো তুমি সেলাই করছো এই সময়টুকু আমি একটুখানি দেখিয়ে দিই যাতে তাদেরও ভালো লাগে আর হচ্ছে যে তারাও শিখতে পারে। তো এই দেখো, এবার এইখানে যে ফুলটা করা হচ্ছে এই ফুলটাও কিন্তু মাছ কাটা সেলাই হবে, অন্য কোনো সেলাই দিব না। আর এই সেলাইটা দেওয়ার জন্যই কেন জানি এই ড্রেসটা একটু বেশি সুন্দর লাগছে। তো দেখো কত সহজ সহজ সেলাইয়ে এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু রেডি হয়ে যায়। তো তোমরা যারা সেলাই করতে জানো তারা এটা দেখার পরে একদম পুরো শুরু করে দাও সেলাই করতে। আর যারা যারা জানো না, আমার থেকে ড্রেস নিতে চাও, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, ওখানে যোগাযোগ করলে নিতে পারবা। আর অবশ্যই যদি পেজে যাও তাহলে পেজটিও ফলো করে দিয়ে আসবা। তো বুঝতে পেরেছো, এইভাবে এই সেলাইগুলো দিয়েই কিন্তু পুরো জামা ওড়নাটা কমপ্লিট করা হবে। তো ওড়নাটা তো কমপ্লিট হয়ে গেছে, জামা আর একটু হলে কমপ্লিট। আগামী কালকে বা পরশু দিনের মধ্যে আমি হাতে পেয়ে যাব। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুরো কে কে দেখতে চাও আমাকে জানাবা। তো এই দেখতে পাচ্ছ, এভাবেই কিন্তু ফুল করতে হবে, প্রত্যেকটা মাছ কাটা, পাতাগুলো মাছ কাটা, এইভাবেই করে কমপ্লিট করতে হবে। তো এই তো হচ্ছে জামা, আর এই হচ্ছে ওড়না, কাজ হচ্ছিল। আর ওড়নাটা হয়ে গেছে বলে আমি বাসায় নিয়ে চলে আসছি। আর জামাটা একটু বাকি আছে, তারা আমাকে দিয়ে যাবে, তখন তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করব। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।